একজন মা তার মেয়েকে নিজের হাতে কিভাবে হত্যা করেছে, এটার তদন্ত আমার দরকার। আমি জানতে চাই পৃথিবী এমন কি হয়েছে, পৃথিবীর বাতাসে এমন কি হয়েছে, পৃথিবীর প্রতিটা সকালে এমন কি হয়েছে যে নিজের মেয়েকে নিজের হাতে হত্যা করতে হবে। বেশি না, এক মাস আগের বর্ণনা আমি আপনাদেরকে দিচ্ছি। এমন শিবচরে এই যে বর্ণনা, যে ঘটনা হয়েছে, বাংলার অলিতে গলিতে কোথাও না কোথাও এমন ঘটনা ঘটেই যাচ্ছে। আমার শিবচরের বর্ণনাটা আপনাকে দেই, আপনি হঠাৎ করে বুঝবেন। আমার মোবাইলে ফোন আসলো একদিন, হুজুর আসসালামু আলাইকুম। আমি বললাম ওয়ালাইকুম আসসালাম। বলে আপনার সাথে একটু জরুরি কথা। আমি বললাম বলেন কি বলতে চান? বলে হুজুর ওরকম এক মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবের ছোট্ট মেয়েটা হঠাৎ করে গায়েব হয়ে গেছে। হুজুর আপনি তো বিভিন্ন জায়গায় কাজ করেন, আপনার তো সব জায়গায় লোক আছে, আপনি একটু সবাইকে বলেন। ওই বাবা কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাচ্ছে, মেয়ে নিখোঁজ হওয়ার পর থেকে সে পাগল হয়ে গেছে। আমি অস্থির হয়ে গেলাম, থানায় ফোন করলাম, বিভিন্ন জায়গায় ফোন করলাম, বললাম মুয়াজ্জিনের মেয়ে হারানো গেছে, ছোট্ট নিষ্পাপ বাচ্চা কেমনে হারিয়েছে তাড়াতাড়ি খবর নাও, তোমরা খবর লাগাও। ঘোষণার পরে চারিদিকে তোরপাল লেগে গেছে, সবাই খোঁজাখুঁজি লাগালো। এবার আমি খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পাওয়া যায় না, কোথাও তাকে উদ্ধার করা যায় না। এবার হঠাৎ করে আমি ইয়েকে জিজ্ঞাসা করলাম, আমি পুলিশ প্রশাসনকে বললাম, ভাই আপনারা এটাকে বেশি নজরদারি করবেন, আমার এলাকায় যত ধরনের সিসি ক্যামেরা রয়েছে আপনি সব সিসি ক্যামেরা তালাশ করবেন। সব কিছু হওয়ার পরে খবর পেলাম, আমি ওসি, আমাকে ওসি তদন্ত যিনি, উনি আমাকে বললেন হুজুর এমন এক আজীব ঘটনা ঘটেছে যে ঘটনা শুনবার পরে আপনার মনে হবে আপনি কোন দুনিয়ায় বেঁচে আছেন। আমি বললাম কি ঘটনা হয়েছে? বলে হুজুর আপনি বলেছেন আমরা পুরা তদারকি করেছি, আমরা সমস্ত সিসি ফুটেজ আমরা দেখেছি, কিন্তু হুজুর সেই সমস্ত সিসি ফুটেজ দেখতে গিয়ে আমরা হঠাৎ করে দেখলাম এই ছোট্ট মেয়েটা যে হারিয়েছে, এই ছোট্ট মেয়েটার মা তার কোলে করে বাসার থেকে বের হয়েছে। বাসার থেকে বের হবার পরে আমরা আবার সিসি ফুটেজ আমরা খেয়াল রাখলাম যে এই মহিলা বাচ্চা কোলে নিয়ে বের হয়েছে, কিন্তু হুজুর আমরা যখন দেখলাম এই মহিলা বাড়িতে ফিরত এসেছে তখন তার কোলে বাচ্চা ছিল না। মা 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 মা, মার কথা বলছি। মা কোন জামানার আর কোন জগতে এসেছি? আমরা মনে করেছিলাম সন্তান সবচেয়ে নিরাপদ তার মায়ের কোলে, কিন্তু আজ দেখছি মায়ের কোলে সন্তান নিরাপদ নয়। আমি বললাম কি হয়েছে? কোলে নিয়ে বের হয়েছে, আসার সময় খালি কেন? বলে হুজুর তাহলে শোনেন বর্ণনা আপনাকে দিচ্ছি। এবার সেই মাকে ধরেছে, মাকে ধরার পরে সব তথ্য বের হয়ে এসেছে। বলে হুজুর আজীব এক দুনিয়া, আজীব এক তথ্য। আমি বলি বলেন আগে, জানতে চাই সেখানে কি হয়েছে। বলে সেই মা তার মেয়েকে নিজের হাতে হত্যা করেছে।
মা তার নিজের মেয়েকে, নিজের মা তার নিজের মেয়েকে নিজের হাতে হত্যা করেছে। জিজ্ঞাসা করলাম, একজন মা তার সন্তানকে এভাবে হত্যা করতে পারে না, নিষ্পাপ এই বাচ্চার কোলে, নিষ্পাপ এই বাচ্চার গলা টিপে মা মারতে পারে না, নিষ্পাপ এই বাচ্চাটাকে মা দাফন করতে পারে না, নিশ্চয়ই কিছু হয়েছে, আমাকে বিশেষ বর্ণনা দেন, আমি জানতে চাই। খবর নিয়ে এবার জানা গেল। দেখেন ভাই, ইসলাম থেকে দূরে থাকলে কি হয়, দিন থেকে দূরে থাকলে কি হয়। আল্লাহর দিন থেকে যে যত দূরে থাকবে তার জন্য তত বিপদ, তত বিপদ অপেক্ষা করবে। আল্লাহর দিন থেকে যে যত বেশি নিজেকে গুটিয়ে নিবে তার কপালে তত বেশি খারাপই আসবে। এটাই হচ্ছে তার চাক্ষুষ প্রমাণ। এই কথাগুলো বলবার উদ্দেশ্য হলো, ও গ্রাম বাংলার মানুষ, সত্য বর্ণনা দিচ্ছি, বানানো কোনো কথা বলছি না। যান আমার এলাকায় গিয়ে খবর নিয়ে দেখবেন। আমি জিজ্ঞাসা করেছি, একজন মা তার মেয়েকে নিজের হাতে কিভাবে হত্যা করেছে, এটার তদন্ত আমার দরকার। আমি জানতে চাই পৃথিবী এমন কি হয়েছে, পৃথিবীর বাতাসে এমন কি হয়েছে, পৃথিবীর প্রতিটা সকালে এমন কি হয়েছে যে নিজের মেয়েকে নিজের হাতে হত্যা করতে হবে। আমার জানতে হবে। ওসি তদন্ত আমাকে বলল, হুজুর তাহলে শোনেন কেন হয়েছে। আমি বলছি বলেন। বলে হুজুর তার প্রথম মেয়ে হয়েছে, প্রথম সন্তান মেয়ে হয়েছে, দ্বিতীয় সন্তান মেয়ে হয়েছে, তৃতীয় সন্তান মেয়ে হয়েছে, চতুর্থ সন্তান মেয়ে হয়েছে। আহ, যদি দিন জানতা তাহলে মা তুমি তোমার মেয়েকে হত্যা করতে পারত না। যদি তুমি আল্লাহর নবীর সেই কলা কলা রাসূলুল্লাহ পড়তা, তুমি নিজের মা নিজের মেয়েকে হত্যা করতে পারত না। বলে কেন? বলে আমি তো জানি ইসলাম আমাকে বলেছে, আল্লাহর নবী আমাকে বলেছে, কোনো যদি চারটা মেয়ে হয়, সেই চারটা মেয়েকে যদি সে সুন্দরভাবে লালন পালন করে স্বামীর হাতে তুলে দিতে পারে, আল্লাহ তার জন্যে জান্নাতকে ওয়াজিব করে দেয়। সে জান্নাতের ঘোষণা সুসংবাদ আল্লাহ তাকে দুনিয়ার থেকে শোনায় দেয়। যেই মা জানবে আমার চারটা মেয়ে হলে জান্নাত আমার জন্য কনফার্ম, যে বাবা জানবে আমার চারটা মেয়ে হলে জান্নাত আমার জন্য কনফার্ম, তাহলে সেই বাবা সেই মা কোনোদিন কি তার মেয়েকে হত্যা করবে? আমার দেশে একটা সমস্যা রয়েছে, বিশেষ করে গ্রাম বাংলায় যদি এক ঘরে তিন চারটা করে মেয়ে হয়, আমাদের শাশুড়িগুলো মেয়েদের উপর টর্চার করতে থাকে, নিজের সন্তানের উপর টর্চার করতে থাকে, নিজের সন্তানের বউয়ের উপরে টর্চার করে থাকতে, সারাদিন কথা নাই বার্তা নাই, একই পেঁচাল পাড়তে থাকে, একটা নাতির মুখ দেখাইতে পারল না। বলে কি না? বলেন, বলে কি না? আপনাকে এলাকায় মনে হয় বলে না। আপনাকে এলাকার মানুষ অনেক ভালো, আপনাকে এলাকায়ও বলে। তো আমি মনে করছিলাম এই এলাকায় বলে না। শাশুড়িরা মেয়েদেরকে টর্চার করে, তোমার সাথে এতগুলো নাতনি দিলা, একটা নাতির মুখ দেখাইতে পারলা না। আমি সেই শাশুড়িকে জিজ্ঞাসা করতে চাই, আমি সেই শ্বশুরকে জিজ্ঞাসা করতে চাই, আরে তোমরা আমাকে একটা প্রশ্নের জবাব দাও, যেটা আল্লাহ তার নবীকেও জানতে দেয় না, এটা তুমি কেমনে জানবা?
পাঁচটা জিনিস দুনিয়ার কেউ জানে না। কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? থাক, আপনাকে কষ্ট হইতেছে। বয়ান চলবে না দোয়া করব? হ্যাঁ, কি চলবে না দোয়া করব? বলেন, দোয়া বয়ান চলবে? কে কে হাত উঠান। চলবে ইনশাআল্লাহ। তাহলে একটা তকবীর লাগবে, বলেন তো আল্লাহু আকবার। এটা আওয়াজ হইলো একটা?
নারায়ে তাকবীর।
বুড়া মানুষ মনে হয় বেশি আইছে না? পোলাবাইনি মনে হয় সব ওই চটপটির দোকানের সামনে না? আরে বুড়া হয়েছে তো কি হয়েছে, দাড়ি সাদা হয়েছে তো কি হয়েছে, ইমানের বেলায় দাড়িও কুলাবে না, লাঠিও কুলাবে না। ইমানের সময় তো সেই যৌবন আবার ফেরত আসবে। এজন্য আল্লাহু আকবারের আওয়াজ যদি দিতে হয় মুমিনের মতো দাও, চিৎকার করে আবার বলো আল্লাহু আকবার। কিছুটা বাড়ছে, আর একটু বাড়বো না? এটা আপনি জানেন, হ্যাঁ? না কইছে আমার তো পছন্দ হয় নাই, হ্যারও পছন্দ হয় নাই। তার মানে ইমানের আওয়াজ এখনো বের হয় নাই। ইমানের আওয়াজ বের হলে ওই ইসকন আমার মেয়ে, আমার বোনের ইজ্জত নষ্ট করতে পারতো না। যদি ইমানের আওয়াজ বের হতো, ইসকন ইসকনকে ধ্বংস করতে পারতো না, ইসকন আমার ভাইকে হত্যা করতে পারতো না। ইসকন মাথা চাড়া দিয়ে উগ্রবাদী সংগঠন, যদি আমাদের ইমানগুলো মজবুত থাকতো, ইসকন ইসলামের দুশমন হয়ে বাতিল হয়ে আমাদের সামনে দাঁড়াইতে পারতো না। আজ আমাদের ইমানের আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে, বাতিল সব মাথা চাড়া দিয়ে উঠেছে। এজন্য বলো, আরো ঘুমিয়ে থাকবা, তুমি ঘুমিয়ে থাকতে থাকতে দেখবা ইসলাম টুকরো টুকরো হয়ে গেছে। তুমি ঘুমিয়ে থাকলে দেখবা তোমার বোনের ইজ্জতকে লুণ্ঠন করেছে, তোমার মার ইজ্জতকে লুণ্ঠন করেছে। এজন্য মুসলমানের বাচ্চা, ইমানকে আবার জাগ্রত করো, ইমানকে এমন জাগ্রত করবা, তোমার ইমানের আওয়াজে ইসকন নামক উগ্রবাদী এই বাংলার জমিনে থাকবে না, থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। বলো ঠিক কিনা? পারবে তো ইনশাআল্লাহ? তাহলে ইমানের আওয়াজ দিয়ে, আপনার আওয়াজ নয়, আপনার এলাকার আওয়াজ নয়, খেলার আওয়াজ নয়, আমি ইমানের আওয়াজ শুনতে চাই। ইমানের আওয়াজ এরকম নয়, ইমানের আওয়াজ দিলে আকাশ হিলবে, ইমানের আওয়াজ দিলে জমিন হিলবে, ইমানের আওয়াজ দিলে আসমান জমিন দুইটা একসাথে হিলবে, ইমানের আওয়াজ দিলে আরশে আজিম কাঁপবে। এমন ভাবে আবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।